নমস্কার বন্ধুরা, পল্লী বাংলার পূজা অর্চনায় আপনাদের সবাইকে স্বাগত। 2025 সালের লোকনাথ বাবার পুজোর দিনটি হল 3 জুন ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী, আর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 19শে জ্যৈষ্ঠ মঙ্গলবার দিন। ওই নির্দিষ্ট দিনের যে কোনো সময় লোকনাথ বাবার পুজো করা যেতে পারে। আজ আমি আপনাদের জানাতে চাই লোকনাথ বাবার পুজোর নিয়ম কানুন। লোকনাথ বাবার পুজোর জন্য নির্দিষ্ট কোনো নিয়মের প্রয়োজন নেই। এই পুজোয় আপনি আপনার পছন্দের যা খুশি বাবাকে দিতে পারেন। তবুও বাবার পছন্দের কিছু জিনিস এই পুজোয় দেওয়া হয়। তা হলো মিছরি, অমৃতি, যে কোনো সাদা রঙের মিষ্টি, নীল শাপলা ফুল বাবার খুব পছন্দের, তাই এই ফুল বাবাকে অর্পণ করা হয়। আপনি আপনার পছন্দের যা খুশি বাবাকে দিতে পারেন। নমস্কার।